দিলেন কেন?
তোমার চুলমুল কাটতে যখন ঠিক করে দেই।
দিতে পারলে দে।
হ্যাঁ?
দিতে পারলে দে।
তো দেম তখন।
দে।
দেখবা?
দে।
হ্যাঁ?
হ্যাঁ, দেখুন,
পরে গোসল টোসল করে নতুন জামা কাপড় পরাই দেম।
তুই দিতে পারলে দে।
হ্যাঁ?
দে।
দিতে পারলে কি করবা?
ভিডিও করছিস কেন?
অবশ্যই ভিডিও করবো।
কেন ভিডিও করছিস?
অবশ্যই ভিডিও করবো।
কেন?
তুমি কি এগুলি করো কে?
তুই এগুলি করস কেন?
হ্যাঁ?
তুই ভিডিও করছিস কেন?
অবশ্যই ভিডিও করবো। তুমি ভন্ডমি করো, ঠিক আছে? তুমি এখন আমার কে গালি দিলা কে?
তুই কোন ভণ্ড?
তো সিটিং এর মারে বাপে, মারে মানে মা?
তুই আমার ঠেক দিলি কেন? তুই আমার ঠেক দিলি কেন?
কি ঠেক দিছি?
ঠেক দিলি না?
কি ঠেক দিছি তোমাকে?
কথা বলছি।
হ্যাঁ?
কথা বলছি।
তোমারে আমি বলছি, "এই মামা দাঁড়াও।"
আমি রাস্তা দিয়ে তুই আমার
খারাপ বলছি তোমারে? আমি বলছি, "মামা দাঁড়াও।" তুমি বলছো কি?
আরে আমার দাঁড়াইতে বলবি কেন?
তুমি বলছো 10টা টাকা, এই, তুমি বলছো 10টা টাকা দিবি। আমি কইছি অবশ্যই দেম। কইছি না? কইছি তোমার একটা ভিডিও করবো।
আপনি আমার ঠেক দিলেন কেন?
হ্যাঁ?
ঠেক দিলেন কেন?
তুমি গালি দিলা কে মারে তুইলে? তুমি কিসের পাগল? তুমি আমার মারে তুইলে গালি দিছো তোমার, হ্যাঁ?
আমি আপনার মারে তুলে গালি দেইনি।
হ্যাঁ, তুমি, এই, হুজুর আপনি শুনছেন না? কইছেন না তোর সিটিং এর মারে, এই হুজুর আপনি শুনছেন না?
আমার কথা বোঝেন, আমি চিটিং এর মারে সুদি।
হ্যাঁ? হ্যাঁ, তার মানে কি?
তার মানে কি?
কি তোমার লোক কি চিটিং করছি বলো?
আপনি আমার ঠেক দিলেন কেন?
কিসের ঠেক দিছি?
কিসের ঠেক দিছেন?
হ্যাঁ?
কিসের ঠেক দিছেন?
তোমার এখন লইয়া তোমার অন্য পানির চুবাই আনবো, তুমি জানো?
চল।
হ্যাঁ?
চল।
হ্যাঁ, গোসল টোসল করা একবার পরিষ্কার করে সুস্থ মানুষ বানায় ছাড়মু।
চল, তোর যদি পাওয়ার থাকে চল।
হ্যাঁ?
চল।
এখন তো একলা আইছি দেখি, আর 200 লোক থাকলে তো তোমার ধরে লাইলাম।
600 জন নিয়ে আয়।
হ্যাঁ?
যা।
<laughs> কি করো তুমি মূলত?
আমি যাই করি তোর বলে লাভ নাই, যা, কয়জন নিয়ে যা।
হ্যাঁ? নিয়ে আইলে কি করবা?
চুবাবি না আমারে?
হ্যাঁ।
তে যা লইয়া।
চুবানির কামই তো করছো তোমরা, রাস্তাঘাটে থাকো, ঘুরো, এখানে এখানে ঘুরো, যত অপকর্ম আছে করো।
তোমরা বাইক চালাও, এইভাবে ক্রাইম করি, ক্রাইম গুলো চুরি করে নিয়ে যাও।
হ্যাঁ, কি কি নিছি?
এই যে ক্রাইম চুরি করতেছস।
হ্যাঁ, কি ক্রাইম চুরি হ্যাঁ, কি করবো?
বাসায় যাওয়ার পরে কি করবি? কি করবি?
হ্যাঁ?
শরীর গোয়া মারে বেড়াবি।
হ্যাঁ।
এই ধান্দা।
হ্যাঁ।
করবি না?
কি করবো?
ওই যে ক্রাইম চুরি করে নিয়ে
এটা কি ক্রাইম করতেছি? তুমি অপরাধ করছো, তুমি আমার গালি দিছো।
আমি তোর লগে কি অপরাধ করছি?
হ্যাঁ?
কি অপরাধ করছি?
গালি দাও না আমারে।
ঠেক দিলি কেন?
ঠেক দিছি, আমি বলছি, "মামা দাঁড়াও, তোমার সাথে একটু কথা বলি।"
তোর কথা দাঁড়াবো?
হ্যাঁ?
তোর কথা দাঁড়াবো কেন?
দাঁড়াই দাঁড়াই না, মানুষ মুসলমান, মুসলমান ভাই ভাই না?
এটা রাস্তা।
তুমি মুসলমান না?
এটা রাস্তা।
তুমি মুসলিম।
তুই কোথায় তোর বাড়ির ডাক দিতি।
হ্যাঁ?
তোর বাড়ির ডাক দিতি।
আমি তোমারে, তুমি পাগল মানুষ, তোমারে ডাক দিতেই পারি, তুমি যেহেতু রাস্তাঘাটে থাকো।
কিসের পাগল? পাগল হইলে কথা বলতাম তোর লগে?
হ্যাঁ?
তুই কোন পাগল? তুই তো পাগল। আবার হাসতেছিস কেন?
আমি পাগল?
হাসতেছিস কেন? তোর কষ্ট না, ডাক দে, যা। ডাক দে।
ডাক দিলে কি করবা?
চুবাবি না আমার পানি?
হ্যাঁ?
যা নিয়ে আয়। আবার আমি কি, তুই আমার কি করবি করা?
তোমার তো গোসল করানি দরকার। হ্যাঁ?
করা?
কি করবা তুমি?
কি করবি সেটা আমি বুঝুম।
তুমি বুঝবা?
তুই আমার কেন গোসল করাবি?
গোসল করানি দরকার না, তুমি তো অসুস্থ।
আমি অসুস্থ না সুস্থ, তোর সমস্যা কোন জায়গা?
হ্যাঁ?
কি রে?
ওরে বাবা রে।
ওরে বাবা
পুরো ভালো, মানে রাস্তাঘাটে ঘুরে মানুষের তো টাকা নিয়ে সিদ্ধি খাও, এটা খাও, এটা খাও, হানা
আমি কি খাই না খাই তোরে কৈফত দিতে হইব?
অবশ্যই দিতে হইব। কারণ এই দেশের মধ্যে সবাই আমরা সুস্থভাবে বাঁচতাম চাই।
কি তুই সুস্থভাবে বাঁচতে চাই?
হ্যাঁ?
তুই কোন জায়গায় সুস্থ?
হ্যাঁ?
কোন জায়গায় সুস্থ?
অবশ্যই তোমার আরো 10টা লোক ডাক দাও, দেখো।
তুই তো বাইক চালাইতেছস, ক্যামেরা করতেছস, তুই তো অরিজিনাল পাগল।
হ্যাঁ। আচ্ছা, আমি অরিজিনাল পাগল।
পাগল নয়? আবার হাসতেছস।
ভালো, ভালো, ভালোই তো টাকা লাগে না, ঠিক আছে?
কোচ কি ভালো হমু? তুই আমারে ভালো হবি? তুই আমারে ভালো করাবি?
তুই আমার ভালো করবি?
কি করবা তুমি? তুমি কি করবা?
তুই কি করবি?
হ্যাঁ, তুমি কি করবা?
তুই কি করবি? তুই কি করবি?
আমি অনেক কিছু করবো।
পারলে কর, যত কিছু করার থাকে কর।
তুমি কোথায় থাকো? তোমার আস্তানা কোথায় কও, আমি আসতেছি।
আমার আস্তানা সবখানে,
কোন জায়গা তুমি রেগুলার রাতে কোথায় ঘুমো? আমি আসতেছি।
সবখানে।
হ্যাঁ হ্যাঁ, আমার আস্তানা তো ঢাকার সব জায়গায়।
তোর আস্তানা কোন জায়গায়? তোর আস্তানা কোন জায়গায়? আমারও সবখানেই।
তোমার কোন জায়গা নির্ধারিত একটা স্থান বলো, তুমি কোথায় থাকো?
তুই রাস্তায় এভাবে আমার ঠেক দিলি কেন?
কি ট্যাগ দিছি তোমাকে?
ঠেক দিছিস না?
ঠিক আছে, কি ট্যাগ দিছি বলো তুমি?
কি ঠেক দিলি? ডাড়া। তোরা আমি চিনি, তোরা আমি চিনি।
হ্যাঁ, আমি না না, আমি দাঁড়া বলছি না, আমি বলছি এই মামা দাঁড়াও।
এই মামার দাঁড়াও, ওটাই প্রশ্ন।
হ্যাঁ, তুমি এখনো ব্যবহার খারাপ করতেছো আমার, তুই তো গাড়ি করতেছো।
যে যাই হোক, এই মামার দাঁড়াও কেন রাইতে বললি?
হ্যাঁ,
তোর বাড়ির পাশে আছি আমি, তোর জায়গাতে আছি, তোর বাড়িতে আছি।
অবশ্যই না না, কথা বলবো তোমার সাথে,
কেন কথা বলবি? তুই অপরিচিত, আমার লগে কথা বলবি কেন?
বললে সমস্যা কি?
আবার ক্যামেরা করতেছিস কেন?
থেকে আমরা তো অবশ্যই করবো, এটা প্রুফ লাগতে হইব না, কে অন্যায়কারী এটা দেখতে হইব না?
কেন ক্যামেরা করতেছিস? তুই ভালো লোক?
অবশ্যই।
কি ভালো লোক তোর?
হ্যাঁ,
কি তোর প্রমাণ ভালো লোক? লাইসেন্স দেখা।
কিসের লাইসেন্স দেখবা তুমি?
ভালো লোকের লাইসেন্স দেখা।
ভালো লোকের কোনো লাইসেন্স থাকে? ভালো লোকের হইলো ব্যবহার হইলো বংশের পরিচয়।
কিসের তোর ব্যবহার? কিসের তোর ব্যবহার? তুই ভালো লোক, ক্যামেরা করিস, চুরি করতেছিস কেন?
কি চুরি করতেছি?
তুই তো অরিজিনাল চোর।
ভালো ভালো, বুঝছো?
কি ভালো করে তুই আমারে?
এন যারা লোকজন আছে এরা জিগাও কে অন্যায়কারী।
কি অন্যায় করে মানে তুই আমার ঠেক দিলি কেন?
কি ট্যাগ দিছি?
কি ঠেক দিস?
গালি দিলা কে?
ঠেক দিলা কেন?
হ্যাঁ, তোমার ট্যাগ দিছি, ঠেক দিছি।
ঠেক দিলা কেন? ঠেক দিলা না?
তোমার বলছি মামা দাঁড়াও, তোমার বলছি না দাঁড়ানোর জন্য, বলছি দাঁড়ানোর জন্য।
আমি আমার মধ্যে কেন দাঁড়াবো আমি? কেন দাঁড়াবো?
তুমি বলছো আয় মামা দাঁড়াও, তোমার সাথে একটু কথা বললে।
দাঁড়াবো কেন? আপনি আমার ঠেক দিলেন কেন?
কোথায় ট্যাগ দিছি?
রাস্তায় গালি দেবো না কি করবো?
তুমি গালি দিলা কে? তুমি কি পাগল না সুস্থ?
আপনি কি?
হ্যাঁ, আমি ভালো মানুষ।
আপনি কি? সে যাই হোক,
হ্যাঁ, তুমি গালি দিলা কে?
আপনি ঠেক দিলেন কেন?
হ্যাঁ, তোমার চুলমুল কাটতে তখন ঠিক করে দেই।
ঠেক দিলেন কেন? দিতে পারলে দে, দিতে পারলে দে।
হ্যাঁ, তো দেম।